নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আর এখন যে কিসের ভিডিও আসছে পরপর সেগুলো আর আলাদা করে বলতে হচ্ছে না, কারণ ফুটবল উৎসবের ভিডিও আসছে। হ্যাঁ, Ankurhati P.A.J football গ্রাউন্ডে আর মাত্র কিছুদিন পরে কিন্তু শুরু হতে চলেছে Ankurhati P.A.J gold cup, যা এবছর 10 বছরে পদার্পণ করলো। এবছরে মঙ্গলবার অর্থাৎ 26 তারিখ, 26শে নভেম্বর যে দুটো দল মুখোমুখি হচ্ছে তাদের একটা দলের ভিডিও কিন্তু আপনারা দেখে নিয়েছেন অলরেডি। 2 নম্বর মৌখালি সুলতানপুর MM একাদশ, তারা কিন্তু প্রস্তুত। তারা কাদের বিরুদ্ধে নামবার জন্য প্রস্তুতি নিয়েছিল ডোমজুড় অলস্টার। আর আজকে আমরা চলে এসেছি ডোমজুড় অলস্টারের ক্লাব ঘরে, যেখানে তাদের টিম নিয়ে পরিকল্পনা থেকে আরম্ভ করে দর্শকদের উন্মাদনা সমস্তটাই কিন্তু এখানে বসেই আলোচনা হয় বা ঠিকঠাক হয়। হ্যাঁ, এখানেই ডোমজুড় অলস্টারের সম্পাদক থেকে আরম্ভ করে আরও বিভিন্ন যে ক্লাবের কর্তারা আছে তাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো এবছরে তাদের ভাবনা, মানে টিমটা কীভাবে সাজাচ্ছে আর কি চমক দেখাবে। কারণ গত বছর প্রথমবার অংশগ্রহণ করে কিন্তু মন জয় করেছিল, এবছরে সেটা কি বজায় রাখতে পারবে নাকি অন্য কিছু, হ্যাঁ না অন্য কিছু ভাবনা রাখছে আবার, সবটাই দেখবো, জানবো ওনাদের মুখ থেকেই। চলুন, যেমনটা বললাম যে ডোমজুড় অলস্টারের সম্পাদক অর্থাৎ সেক্রেটারিকে পেয়েছি, তার সাথে কথা বলে জানবো যে গত বছর প্রথম টুর্নামেন্ট অংশগ্রহণ করা এবং এবছর আবার দ্বিতীয় বছর, আর এবছর টুর্নামেন্ট হচ্ছে 10 বছর, কীভাবে টিম সাজাচ্ছে ডোমজুড় অলস্টার। প্রথমেই প্রচেষ্টা স্বাগত।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই Ankurhati P.A.J স্পোর্টিং ক্লাবকে আবারও এই টুর্নামেন্টে আমাদেরকে অংশগ্রহণ করিয়ে নেওয়ার জন্য। তার সাথে সাথে প্রচেষ্টা চ্যানেলের সকল সদস্য এবং বিশেষ করে রাহুলদাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই।
গত বছর তো প্রথমবার অংশগ্রহণ করা হয়েছিল, দর্শকদের মধ্যে একটা ক্রেজ তৈরি হয়েছিল যে ডোমজুড়ের এখানকার একটা টিম তারা আসছে, অল স্টার মানে সব স্টারদের নিয়ে আসছে। এবছরও তারা থাকছে এবং এবছর এই টুর্নামেন্টে 10 বছর, কীভাবে প্রথম ম্যাচটার জন্য টিম সাজানো হচ্ছে?
টিম তো আমরা আশা করি ভালো করেছি, এবার খেলায় তো হার জিত থাকবে। আর টিম আমরা খুব ভালো করেছি। আর গত বছরও আমি বলেছিলাম ডোমজুড় মানে একটা আলাদা করে আবেগ ভালোবাসার জায়গা। ডোমজুড়ের মানে সমস্ত দর্শক তো থাকবে, আর ডোমজুড়ের পার্শ্ববর্তী এলাকা যেমন এইদিকে গড়বাগান, মানিয়ারা, করোলা, এদিকে নান্না, ভোলোহাটি, জগদীশপুর, মাকড়দা, কাটলিয়া, অঙ্কুরহাটি, মানে সমস্ত এলাকার মানুষ ডোমজুড়ের ওই খেলার দিনটা একটা উৎসব হিসাবে পালন হবে অঙ্কুরহাটি।
শুধু কি মানে ওই নামটার ফোন থেকে শুধুমাত্র প্লেয়ারদের নিয়েই স্টার, না এই যেমন সমস্ত এলাকার মানুষগুলোকেও স্টার করে দেওয়া আছে?
না, সমস্ত এলাকার মানুষদের নিয়ে, মানে সবাই একটা ডোমজুড়ের প্রতি আলাদা ভালোবাসা আছে। অনেক অনেক দর্শক হবে ডোমজুড়ে, এই আশা করি।
দ্বিতীয় ম্যাচ মানে টুর্নামেন্টের উদ্বোধন হচ্ছে 25 তারিখ, আর দ্বিতীয় ম্যাচই হচ্ছে তোমাদের, যেখানে তোমরা মুখোমুখি হচ্ছ 2 নম্বর মৌখালি সুলতানপুর MM একাদশ। MM একাদশ ভার্সেস অলস্টার। সেদিনকে যারা মাঠে উপস্থিত থাকবে, আপামর ফুটবল প্রেমী মানুষজন কীরকম খেলা উপভোগ করবে মনে হচ্ছে এখনো পর্যন্ত?
খেলা তো আশা করি খুব ভালো হবে, কেন আমরা টিম ভালো করেছি। ওইখান থেকেও খবর পেলাম সুন্দরপুর, ওরাও টিম ভালো করেছে। খেলার মধ্যে খুব আনন্দ হবে উভয় দলের দর্শকই এবং যারা ফুটবল প্রেমী মানুষ আছে সকলে খুব আনন্দ করবে ওই দিন ওই মাঠে।
স্টার, অল স্টার নামের মধ্যে একটা সেই স্টারের একটা লুকিয়ে থাকা একটা এ আছে। হ্যাঁ, এবারে কি মানে স্টার দেখা যাবে,
হ্যাঁ, প্লেয়ারদের মধ্যে তো অনেকে থাকবে, কিন্তু ওটা তো এখন বলা যাবে না।
সেটা কি ক্রমশ প্রকাশ্য?
হ্যাঁ,
হ্যাঁ, সেদিনকে যেটা বলছিলাম যেটা হচ্ছে, হ্যাঁ, এবছরের টুর্নামেন্ট হচ্ছে 10 বছর। হ্যাঁ, এতদিন ধরে একটা হাওড়া জেলার মধ্যে একটা অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট হয়ে আসছে, সেখানে গত বছর অংশগ্রহণ এবং আবার এবছর আবারও সেই টুর্নামেন্টে থাকছো। হ্যাঁ, কী বলবে টুর্নামেন্ট কর্তৃপক্ষকে?
এই টুর্নামেন্টটা সত্যি কথা বলতে কি, এই টুর্নামেন্ট শুধু অঙ্কুরহাটির গর্ব নয়, এই টুর্নামেন্ট অঙ্কুরহাটি, ডোমজুড় সহ হাওড়া জেলার একটা গর্ব যে হাওড়া জেলার কোথাও এত বড় টুর্নামেন্ট আর দেখা যায় না। তাই এই টুর্নামেন্টটা এনারা অনেক পরিশ্রম করে দীর্ঘ কয়েক বছর ধরে যেভাবে দর্শককে আনন্দ উপভোগ দেওয়ার জন্য প্রতি বছরের মতো এবছরেও আয়োজন করেছে, এনারা অনেক পরিশ্রম করে, এর জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এতক্ষণ ডোমজুড় অলস্টারের সেক্রেটারি তার সাথে কথা বলছিলাম, জানছিলাম তারা কী ভাবনা চিন্তা করছে টুর্নামেন্ট নিয়ে, তারপর সমস্ত কিছু তার থেকে শুনলাম। এরপর ডোমজুড় অলস্টারের যে গেম সেক্রেটারি তাকে পেয়েছি, তার থেকে জানবো হচ্ছে টিম নিয়ে এবছরের টিমটা কীরকম চমক থাকবে। সেক্রেটারি কিন্তু হালকা আভাস দিয়ে বেরিয়ে গেছে, গেম সেক্রেটারি থেকে আমরা কিন্তু পুরোটা জানবো। হ্যাঁ, কী আভাস দেবে, মানে আভাস দিয়ে বেরিয়ে গেছে, এটা তুমি কি বলবে?
বলবো বলতে কি, আমরা খেলা নেওয়ার এক মাস আগে দেন কমসে কম আমরা টিম নিয়ে তৈয়ারি করছিলাম। তো টিম মোটামুটি আমার হয়ে আছে, এটুকু তোমাদের বলতে পারি। এবারে একটা প্লেয়ারের সঙ্গে আমাদের কথাবার্তা চলছে, যে AFC cup খেলে এসছে, ওর সঙ্গে পুরো পাকাপোক্ত কথাটা হয়নি, কথাটা চলছে। এবারে দেখা যাক, আমাকে রবিবারের মধ্যে ফাইনাল দেবে বলেছে।
এটাই।
আর মানে বাঙালি প্লেয়ার থেকে আরম্ভ করে বিভিন্ন এই প্লেয়ারের কি আপডেট থাকছে?
বাঙালি প্লেয়ার মোটামুটি সব কটাই, যেটা সবাই প্রিমিয়ারের ছেলে। এবারে সন্তোষ ট্রফিতে আমাদের দুটো তিনটে আমাদের প্লেয়ার আছে, খেলছে। আর বাকি যে কটা আছে সে কটা কলকাতা মাঠে একদম পুরো চেনা মুখ, যে সবাই চেনে, যারা ফুটবল নিয়ে একটু কলকাতার মুখে দেখে সবাই চেনে প্লেয়ারগুলোকে। সব যে কটা প্লেয়ার রেপুটেশন প্লেয়ার আছে।
তাহলে কি বলছো, মানে এমএম একাদশ ভার্সেস অলস্টার জমে যাবে?
জমবে তো বটেই। আর পিএইচ মাঠে যে কোনো খেলা জমে যায়, সবাই টিম ভালো করে, আর মোটামুটি সব প্রতিপক্ষই ভালো। আর আমরাও শুনলাম যেটা, আমাদের যে অপোনেন্টের যে টিম আছে, দাদারাও ভালো টিম করেছে। খেলা খেলার মাঠে হবে, খালি আমরা বলবো না যে কোনো দর্শক কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটাই। খেলার মধ্যে হার জিত আছে।
দুটো দলের কাছে আমরা গেছি, একটা দলের ভিডিও অলরেডি দেখে ফেলেছেন এবং এটাও দেখছেন। দুটো কর্মকর্তারাই কিন্তু একটা মেসেজ কিন্তু খুব ভালো দিচ্ছে, যেটা হচ্ছে মাঠের ফুটবল মাঠেই থাকুক, গ্যালারিতে কিন্তু বন্ধুত্বটা বজায় থাকুক। এই বার্তাটা কিন্তু যে কোনো মাঠেই কিন্তু এটা খুব ভালো লাগার বার্তা, কারণ 90 মিনিট হোক বা 80 মিনিট হোক বা যাই সময়সীমার মধ্যেই কিন্তু ওই শত্রুতাটা থাকুক, মাঠেতে কিন্তু বাইরে যারা আছে দর্শকরা তারা সকলে একটা জিনিসের জন্যই গলা ফাটাচ্ছে, সেটা হচ্ছে ফুটবল, তাই তো?
একদম।
তাই জন্য 26 তারিখ কি হয়, রেজাল্ট কি হয়, তার জন্য আমরা যেমন অধীর আগ্রহে অপেক্ষা করছি, আপনারাও আশা করছি অপেক্ষা করছেন। এমএম একাদশ না অলস্টার, কে শেষ হাসি হাসবে, তার জন্য সাথে থাকতে হবে আমাদের, আর মাঠে থাকতে হবে, কারণ ফুটবলকে দেখতে হবে, ফুটবলকে ভালোবাসতে হবে। আর ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর প্রচেষ্টার এই সমস্ত মানে Ankurhati P.A.J gold কাপের আরও যাবতীয় খবর পেতে আমাদের সাথে থাকতে হবে। চ্যানেলে নতুন হলে লাইক, শেয়ার, কমেন্টস সবটাই করতে হবে। ফেসবুক পেজে নজর রাখতে হবে কখন গোল হচ্ছে, কে গোল করছে আর কে ম্যান অফ the match, সব ডিটেলস কিন্তু ওইখানে আসছে। ভালো থাকবেন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।